সবাই ঝটপট জয়েন করো। সবাই কেমন আছো জানিও। অনেক দিন পর, মানে অনেকটা দিন পর। তো যাই হোক, তোমরা একটু জয়েন করো তাড়াতাড়ি ঝটপট। লাইকটা বাড়া দেখে মনে হচ্ছে জম আসছে নাকি? শর্মিষ্ঠা, হাই দিদি। শর্মিষ্ঠা, কেমন আছো বলো? তুমি আসলে? হ্যাঁ গো, আসলাম অনেক দিন পর, অনেক দিন পর। কেমন আছো বলো? খুব মিস করি তোমায়। আর বলো না, ভীষণ চাপে আছি, ভীষণ চাপ। তো ওই জন্য আমার আসা হয় না গো টাইমে ঠিকঠাক। তো সত্যি অনেক দিন পর বলতে মোটামুটি 20 দিন পর তো এলামই লাইভে। কেমন আছো কিং? সবাই ঝটপট জয়েন করো। আমি আছি, মোটামুটি আছি গো, মোটামুটি আছি। কারণ হচ্ছে আমি বলেইছিলাম যে তোমাদের দাদাভাইয়ের অপারেশন হয়েছে, তো তা নিয়ে একটু টেনশানে থাকি, ঠিক আছে? তো ওই জন্য আর কি মন মেজাজ ভালো লাগে না দেখে না লাইভে আসা হয় না। তো তাই ভাবলাম যে চ্যানেলটা একদম পুরো বন্ধ হয়ে যাবে, এতদিনের পরিশ্রম। তো যাই হোক, ওই জন্য আমি আবার স্টার্ট করলাম। তোমরা কেমন আছো একটু জানিও। দেখি আজকে কাকে কাকে পাই। সঞ্জয় দেব বলছে নুপুর পড়েছো তুমি কেন? খেয়েছো? হ্যাঁ শর্মিষ্ঠা, খেয়েছি। তুমি? আমি ফিরাতে এসেছি গো। ফিরা মানে?
যেটা ফিরানি বলে, মানে বিয়ের পর। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো। আমি নুপুর পরি না, মা শখ করে বানিয়ে দিয়েছে, বাট পরা হয় না। আচ্ছা হ্যাঁ, ওইটাই ওইটাই। আচ্ছা, তো কবে বিয়ে হলো কিং তোমার? যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, আর যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার নতুন নতুন ভিডিও দেবো। কয়েকদিন ভীষণ গ্যাপ হয়ে গেছে ভিডিওতে, তো আবার শুরু করছি। 8 তারিখ, আচ্ছা খুব ভালো, খুব ভালো। তোমাদের ম্যারেজ লাইফটা ভীষণ ভালো যাক, ভীষণ ভালো। এমডি রনি বলছে how are you? I am fine my sister, thank you. I am Bangladesh. Okay, you are Bangladesh, I am from Siliguri and India. সেই মজা। হ্যাঁ, মজা তো হবেই। বিয়ে মানেই সবার কাছে মজা। হুম, কিন্তু সব আস্তে আস্তে হবে সাজা। আপু আপনার বাসা কোথায়? ইন্ডিয়াতে গো, ইন্ডিয়ার শিলিগুড়িতে। তুমি কি করো রনি? আর রন কি লেগেছে? হাই ধরাবো, ভালো আছি। কোথা থেকে দেখছো তোমরা? লাইভটাকে লাইক করো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো। আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে সবার বাড়ির ওখানে ঠান্ডা কেমন?
হ্যাঁ, সেই, সেই, সেই। ভাই এমনি ঠিকঠাক আছে, এখন মোটামুটি ঠিকঠাক আছে। ভাইয়ের এক্সাম, মানে এই মাস থেকে ওর এক্সাম, ওই জন্য একটু চাপও আছি যে পুরো ফাইনালটা হয়ে যাক, তারপরে ভাবছি যে তোমাদের সাথে আবার ঠিকঠাক মানে লাইভে আসবো, ভিডিও করব, সব কিছু। বাবু কী করছে? ঘুমোচ্ছে। আমি একজন মুসলিম, ব্যবসা করি। আচ্ছা, তাই কি হয়েছে? আমি তো ভাবছি যে তোমরা হয়তো ভুলেই গেছো। তো রনি, কিসের বিজনেস করা হয়? গেল গেল, উড়ে গেল। হ্যাঁ, আজকে কি খাওয়া দাওয়া করলে সবাই? আমার সেমেস্টার 20 তারিখ থেকে, তাই একটু চাপে আছি বলে সোশ্যাল মিডিয়াতে আসা হয় না। শ্রদ্ধেয় দিদি যেন ভালোভাবে এক্সাম দিতে পারে, একদম, আর যেন সবাই দেখে আসতে পারি, একদম একদম গো, সত্যি তাই। অনেক অনেক প্রার্থনা করি ভগবানের কাছে যে সত্যি তুমি ভালো করে এক্সাম দিও শর্মিষ্ঠা। আমিও তাই ও, আমিও একদম একদম অনলাইনে আসতে পারছি না, যার জন্য দেখতেও পাচ্ছ না। তো তাই ভাবলাম যে আমার আইডিয়াটা একদম বন্ধ হয়ে যাবে। এক তো ভিডিও দিতেই পারছি না, প্লাস যদি লাইভেও না আসি তো অ্যাক্টিভ থাকবে না। তো তাই ভাবলাম যে আজকে আসি, একটু হলেও আসা দরকার। তো আমি কন্টিনিউয়াস করব, মানে এপ্রিল থেকে আমি কন্টিনিউয়াস করতে পারবো ভিডিও। আর মার্চ মাসে বাবুর পরীক্ষা শেষ হবে, কারণ একটু চাপে আছি। ও একমাত্র আমার কাছেই পড়াশোনা করে, আমি যদি ঠিকঠাক না পড়াই তাহলে আর হবে না। তো ওই আর কি। তো আমার টাইমের কোনো ঠিক থাকবে না। এই মোটামুটি আসতে গেলে এরকম 4টে, 3:30, 4টে এরকম টাইমেই আসবো লাইভে। আর যখন ওর স্কুল স্টার্ট হয়ে যাবে তখন আমি সকালের দিকে বলতে এই মোটামুটি 10টা 11টা থেকে আমি লাইভ করব তখন।
ও আচ্ছা, বাবুর 6, বাবুর 6 তারিখে শেষ। তোমার কি শুরু হয়ে, ও 20 তারিখ থেকে স্টার্ট হবে না তোমার? আচ্ছা, তোমাদের কাছে কি মেসেজ গেছে জানো? আমি মাঝে দুই একবার ভিডিও ছেড়েছিলাম, তো আমি দেখতে পাচ্ছি আমার হাজব্যান্ড একদম মানে আমার ভিডিও দেখতো আর কি। তো তখন আমি বাড়িতে ছিলাম, আমার ভাইরাও দেখতো, কিন্তু আমি দেখতাম যে আমি ভিডিও ছেড়েছি কিন্তু তাদের কাছে কোনো রকম নোটিফিকেশান যায়নি, প্লাস ভিডিও যায়নি সামনে। আমি বললাম এই গেল মনে হচ্ছে আমার আর ভিডিও কারো কাছে পৌঁছচ্ছে না, তাই একটু হতাশা হয়ে গেছিলাম। তো তোমাদের কাছে কি নোটিফিকেশান গেছে? আচ্ছা দিদি, আবার কোনো এক সময় দেখা হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাটা শর্মিষ্ঠা, খুব ভালো থেকো, খুব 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 ভালো থেকো। আর অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। এক্সামটা খুব ভালো করে দিও। আর পড়াশোনার কাছে কোনো কিছু হয় না তুলনা, সত্যিই তাই। ভালো করে পড়াশোনা করো। শর্মিষ্ঠার বোনের নাম যেন কি ছিল শর্মিষ্ঠা? লাভ you two বোন। সুদীপা, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তো সুদীপা তো মনে হয় এখন কি 12 দিবে নাকি? না না, আচ্ছা ঠিক আছে, বাই বাই। বাই, ভালো থেকো ভাই, টাটা। সবাই কোথায় জয়েন করো?
সামনে ভ্যালেন্টাইন্স ডে, সবাই তো হেভি, যাদের হচ্ছে গার্লফ্রেন্ড আছে বা বয়ফ্রেন্ড আছে তারা খুব ভালো ভালো করে কাটাও। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই বাই, কারণ হচ্ছে এখন কেউ লাইভে নেই। আর আমি যদি কালকে আসতে পারি তাহলে অ্যালার্ট দিয়ে দেবো, তাহলে অনেকে জয়েন করতে পারবে। কারণ কেউ জানো না, অনেকেই জানো যে আমি এখন লাইভে আসি না। তো যাই হোক, দুম করে চলে এসেছি লাইভে। তো যাদেরকে পেয়েছি তাদের সাথে কথা বলতে ভীষণ ভালো লাগলো। তো চলো আজকের মতো এখানে লাইভটাকে স্টপ রাখি। আবার যদি কালকে সময় পাই তাহলে আমি অবশ্যই আসবো লাইভে, আর অ্যালার্ট দিয়ে দেবো।
ঠিক আছে, চলো বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে মনে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বাই, চলো।